তো বন্ধুরা, আমি ছাদে এসেছি। ছাদ দিয়ে আমাদের কমপ্লেক্সটা কেমন দেখা যায় একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো।
শুভ সপ্তমী বন্ধুরা, সকাল থেকে কোনো ভিডিও করিনি, এই রাতে এখন সেজেগুজে রেডি, ঠাকুর দেখতে যাব। হ্যাঁ, আজকে যাব সাউথের দিকে। কারা কারা যাচ্ছি সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আর তারা আগে আমাদের বাড়িতেই এসেছিলো, আমাদের কমপ্লেক্সে এসেছিলো। কমপ্লেক্সের ঠাকুরকে নমস্কার করে আমরা দুর্গা দুর্গা বলে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার উদ্দেশ্যে। আজকে জানো তো বন্ধুরা, আমার দিদির দেওয়া সালোয়ারটা পরে সেজেগুজে বেরিয়েছি। কেমন দেখতে লাগছে অবশ্যই জানিও। তো চলো প্রথম প্যান্ডেলে যাওয়া যাক। প্রথম যে প্যান্ডেলে চলে এসেছি তার নাম বোসপুকুর তালবাগান সার্বজনীন। এবারের এখানকার প্যান্ডেলের থিম হলো পরিত্রাণ। আর আমরা কাদের সঙ্গে এসেছি দেখে কি চিনতে পারলে তাদের? একটু নোটিস করলে হয়তো চিনতে পারতে। তারা হলো আমাদের সঙ্গে গেছিল দার্জিলিংয়ে ঘুরতে। দার্জিলিংয়ের ব্লগগুলো যারা যারা দেখেছো ভালোভাবে, তারা হয়তো ভালোভাবেই চিনতে পেরেছো। তো চলো এই সুন্দর প্যান্ডেলের ভেতরে যাওয়া যাক। দেখো, বাইরেটা যেমন পুরো নীল রঙের লাইটে ভর্তি ছিল, ভেতরটা তেমন পুরো পিঙ্ক কালারের লাইটে ভর্তি। অন্যরকমই একটা প্যান্ডেল। প্যান্ডেলটা বেশ ভালোই লাগলো, কিন্তু আমার মাথার ওপর দিয়ে যাচ্ছিলো সব কিছু। মায়ের রূপটা ছিল বেশ অন্যরকম। মাঝে আবার রয়েছে একটা আয়না, যেখানে আমাদের সকলকে দেখা যাচ্ছে। এবারে চলো পরবর্তী প্যান্ডেলের দিকে। রাস্তা দিয়ে যেতে যেতে একটা ছোট্ট প্যান্ডেল দেখলাম, যেখানে বাজছিল ঢাক। বেশ ভালো লাগলো দেখতে এবং শুনতেও, তাই এখানে দাঁড়িয়ে পড়লাম, নমস্কার টুকলাম, আবার চলে গেলাম পরের প্যান্ডেলের দিকে। এবারে চলে এসেছি আরও একটা প্যান্ডেলে। বেশ অন্য রকম সাজানো রয়েছে প্যান্ডেলটা, আর ভাল লাগছিল দেখতে। একটু জমিদার জমিদার ফিলিংস রয়েছে এই প্যান্ডেলের মধ্যে, সাবেকিয়ানা ফিলিংস আছে। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক। সুন্দর সুন্দর জমিদার গিন্নি, জমিদার বাবুর সকলের ছবি আঁকা, আবার গামছা কুচি এসব দিয়ে পুরো প্যান্ডেলটা সাজানো। প্যান্ডেলের সাথে সাথে মায়ের রূপটা কিন্তু অসাধারণ লাগছিল। তো চলো মায়ের রূপটা তোমাদের দেখাই, কি সুন্দর লাগছে না? খুবই সুন্দর হয়েছে এই দুর্গা প্রতিমা। এবারে চলে এসেছি পরবর্তী প্যান্ডেলে। এটাও কিন্তু সেই জমিদার ঘেঁষাই প্যান্ডেল। দেখো আয়নাগুলো দেখলেই বুঝতে পারছো। এবং এখানেও কিন্তু জমিদার গিন্নি, জমিদার বাবুর সবার ছবি দেওয়া, আর মায়ের রূপটা কিন্তু অসাধারণ। ছোট্ট প্রতিমার মুখটা এতটাই মিষ্টি, খুব ভালো লাগলো। পুজোর সময় শুধু প্যান্ডেল ঘুরলেই হয় না, পেট পুজোটাও করতে হবে। চলো এখান থেকে বেরিয়ে দেখি পেট পুজো করা যায় কিনা।
এই না, ওগুলো খাবে না, ও ওখানে দেখাচ্ছে, বলছি ও খাবে না, ও বিরিয়ানি খাবে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে কত কিছু ডিসকাশন চলছে খাবার নিয়ে, পেট পুজো কী দিয়ে স্টার্ট করব সেই নিয়ে। তো এখানে যেহেতু মেলা বসেছে, কিছু কিনতেও তো হয় বলো, তো চলো কিছু কিনে নেওয়া যাক।
চুড়ি, এইগুলো চুড়ি রাখার। ওমা, ট্রেগুলো ট্রেগুলো কত দাদা? হ্যাঁ, ये वाला ट्रे ट्रे जो है ना, हाँ।
একটা সুন্দর সার্ভিং প্লেট এখান থেকে কিনে নিয়েছি। এবারে চলো পরবর্তী প্যান্ডেলের দিকে। তো আমরা চলে এসেছি পরবর্তী প্যান্ডেলে, প্রচুর ভিড় এখানে। আমরা এখন আছি মুদিয়ালি ক্লাবে। শুনেছি এখানের এবারের থিম হলো আত্মাশুদ্ধি। এত প্যাচপ্যাচে গরমে এত ভিড়ে আত্মাশুদ্ধি হবে কি করে? এই ভাবতে ভাবতে যখন প্যান্ডেলের একদম নিকটে পৌঁছালাম, তখন সত্যি মনে হলো আত্মাশুদ্ধির মতোই জায়গা। এত স্নিগ্ধতা, এত কি বলবো, এত শান্তির একটা জায়গা লাগছিল যখন ভেতরটায় আসলাম। হ্যাঁ, লোকে বলছিল তাড়াতাড়ি চলুন তাড়াতাড়ি চলুন, গার্ডেরা বলছিল, কিন্তু তার মধ্যে এই থিমটা মন ছুঁয়ে গেল। সত্যি আত্মাশুদ্ধি একেবারে নামকরণটা একদম খেটেছে এই প্যান্ডেল এবং প্রতিমার সাথে। তার থেকেও বেশি সুন্দর যে জিনিসটা আমার লেগেছে সেটা চলো তোমাদের দেখাই। ঝাড়বাতিটা তো অসাধারণ, তার থেকেও বেশি সুন্দর লেগেছে এই ছোট্ট ছোট্ট পদ্ম ফুলগুলো ফুটেছে, দেখো, যেন মনে হচ্ছে কোনো অন্য জগতে আমরা পৌঁছে গেছি, যে জগৎটা আমরা হয়তো কখনো বেঁচে থাকাকালীন হয়তো দেখতে পাবো না। তো দারুণ লাগলো আমার প্যান্ডেলটা, সত্যি অসাধারণ করেছে। এবারে চলো খাবার খাওয়া যাক, অনেকক্ষণ ধরে খিদে পেয়েছে। তো বিরিয়ানি বিরিয়ানি ভাবছিলাম, তারপরে কপালে জুটলো চাইনিজ, এটাও যে ছুটেছে রাত দুপুরে, এটাই অনেক। এবারে চলে আসলাম আরও একটা প্যান্ডেলে। এবারের সবকটা প্যান্ডেলেই কিন্তু একটা বাঙালি ঐতিহ্য প্রকাশ পেয়েছে। তো চলো এই প্যান্ডেলের ভেতরে যাওয়া যাক, আর এই প্যান্ডেলটা কোথাকার সেটাও বলে দিই, বেঙ্গল ইউনাইটেড ক্লাবের। তো এটাও কিন্তু ছোট্টর মধ্যে বেশ মিষ্টি একটা প্যান্ডেল। চলো ভেতরে গিয়ে দেখাই। মায়ের মুখটা কিন্তু অসাধারণ, আর পুরো প্যান্ডেলটা লাল পাড় সাদা শাড়ি দিয়ে সাজানো, অন্যই রকম থিমটা করেছে, দেখে বুঝতে পারছো? দূর দিয়ে কিন্তু বোঝা যাবে না, একদম কাছে এলে তারপরেই বোঝা যাবে শাড়ির মহিমা, মানে মায়ের মহিমা।
তো এখানে প্যান্ডেলটা দেখার পর বেরিয়ে পড়লাম নেক্সট প্যান্ডেলের দিকে। এখন আমরা চলে এসেছি নাকতলা উদয়ন সংঘে। শুনেছি এবারের থিমটা নাকি হেভি হয়েছে এখানের, আর মনে হয় সেজন্য ভিড়টাও হেভি হবে। তো ঝটপট চলো ভেতরের দিকে যাওয়া যাক। এইখানে দেখো আবার মা শীতলার মন্দির, কি বড় শীতলা মা, তাই না? মায়ের কাছে মাথা ঠুকে চলে গেলাম প্যান্ডেলের উদ্দেশ্যে। এবারের এখানে থিম হলো তর্পণ। আমরা সকলেই জানি মহালয়া থেকে শুরু হয় পূর্বপুরুষের আত্মার শান্তির জন্য তর্পণ করা। তো অনেকেই গঙ্গায় যায় তর্পণ করতে, সেই তর্পণকে ঘিরেই এবারের থিম এখানকার। তো অসাধারণ একটা থিম, অনেকটাই বোঝার, অনেকটাই অন্যরকম, আর বেশ ভালো লাগলো এই থিমটা দেখে। আর মায়ের মূর্তিটাও কিন্তু অন্যই রকম হয়েছে। এবারে চলো এরই সংলগ্ন যে মেলাটি বসেছে সেখানে যাওয়া যাক। মেলায় এসেই আমাদের দুজনেরই চোখ পড়লো একদিকে, সেটা হলো বেলুন ফাটানোর দিকে, মানে বন্দুক দিয়ে। চলো সেখানে যাই।
একটা করবো,
থেকে মারাই যাচ্ছে।
আমি একটা করি, ধর ধর।
কত? পাঁচ নম্বর তো একটা বলকে মার। আমি তো পেরেকটাকে মারছিলাম, পেরেক মেরেছি। এই তো।
একটা গেছে, একটা গেছে না, গেছে, আরেকটা গেছে।
কি মজা, কি যে আনন্দ পেয়েছি মিস্টার পালকে হারাতে। মিস্টার পাল একটাও মারতে পারে না, আর আমি দুটো দুটো বেলুন ফাটিয়েছি। সেই উপলক্ষে মিস্টার পাল আমাকে দিয়ে দিল এই কর্নেটোটা। আমি এটা খেতে খেতে চলে যাবো এবারে বাড়ির দিকে। আসলে প্রথমে জানিয়ে দিই সকলকে শুভ অষ্টমী। সকাল হয়ে গেছে, অষ্টমীর অঞ্জলিটাও দিতে হবে, তাই ঝটপট বাড়িতে গিয়ে একটা বিউটি স্লিপ নিতে হবে, নাহলে পুরো একদম অষ্টমীটা বাজে হয়ে যাবে। তো কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো দেখো কি সুন্দর লাগছে সূর্যটা। আজকের মতো এখানেই বিদায় নিলাম, বাই বন্ধুরা।